হ্যালো বন্ধুরা, এখন বাজারে খুব পুঁই মেজরি পাওয়া যায়। আজকে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এই পুঁই মেজরিটা বানিয়েছি। এখানে সবজির মধ্যে সিম, আলু, বেগুন আর পুঁই মেজরি নিয়েছি। সবজিগুলো এইভাবে কেটে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে এইভাবে লম্বা করে কুচি করে রেখেছি, একটু রসুন কুচি আর চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নেব। এবার আরেকটু কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন আর রসুন কুচিটা দিয়ে একটু ভেজে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিয়ে আলু আর সিমটা দিয়েও একটু ভেজে নেব। গ্যাসটা মিডিয়ামে রাখবো। আলু সিমটা ভাজা হয়ে গেছে। এবার পুঁই মেজরিগুলো দিয়ে আবার একটু ভেজে বেগুনটা দিয়ে একটু নেড়ে হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প চিনি দিয়ে সবজির সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলার সাথে সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে অল্প জল দিয়ে চাপা দিয়ে দেবো। ফুটে গেলে গ্যাসটা লোতে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতন। পনেরো মিনিট পর চাপা খুলে নেড়ে নামিয়ে নেব। গরম ভাতে এই রেসিপিটা দুর্দান্ত লাগে।